এই চমৎকার পিয়ারটা ভাইয়ের কাছে নিতে পারো। পিয়ারটা ফুললি রানিং মাস্টার পিয়ার, মাত্র পনেরোশো টাকা। ফেদারটা দেখেন, দেখতে পাচ্ছেন, এটা লাস্ট ফেদার।
হ্যাঁ হ্যাঁ, এই দুটো এক ঘরে, এই দুটো এক ঘরের বাচ্চা ছিল।
পিয়ারটা যে সকল ভাই নিবেন আমার, তারা কিন্তু মার্শাল অনেকদিন ডিম বাচ্চা করাইতে পারবে। ক্রিমারের মধ্যে চমৎকার বনের জোড়াটা নিতে পারবো, রানিং পিয়ারটা।
ক্রিম বাট পাওয়া পঁয়ত্রিশ
এই জোড়াটা পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা। একটু কমাই দেবেন না ভাই।
না ভাই।
চমৎকার পিয়ারটা মাত্র মাত্র এক হাজার টাকা, এক হাজার। রানিং সবজি ডিম সহকারে মাত্র আটশো টাকা নিতে পারবে, মাত্র আটশো টাকা। রানিং আজকেও পনেরোশো না, বারোশো না, এক হাজারও না, মাত্র আটশো টাকা নিতে। আজকে লাল পাতির মতো রানিং জোড়াটা কত বড় অ্যাক্টিভিটি রয়েছে বন্ধুরা, এবং চোখ মার্কিন কালার রয়েছে খুবই সুন্দর। চমৎকার পিয়ারটা রানিং জোড়াটা বাইরের কাছে নিতে পারবে মাত্র আটশো টাকা। সুপার কোয়ালিটি, সুপার ফ্রেশ একটা নর রয়েছে বন্ধুরা, দেখার মতো। অনেক বন্ধুরা আমার ফাইটার মুরগি পালতে চান, খুবই সুন্দর। আসসালামু আলাইকুম প্রিয় কলেজের ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানা আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা আজ কিন্তু চলে আসছি সবারই সুপরিচিত খামারি খামারি ফরহাদ ভাইয়ের কবুতর লফটে। আলহামদুলিল্লাহ আজকে যে কালেকশন কোয়ালিটিগুলো আছে বন্ধুরা, তো সেগুলো দেখানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। শুক্র, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আর বন্ধুরা আজকে শুক্রবার, আজকে কিন্তু শুক্রবার, সবাইকে জানাই আবারও জুমা মুবারকবার। আলহামদুলিল্লাহ কে কেমন আছেন, কে কোথায় আছেন কমেন্টের মাধ্যমে কোলাবেশন করবেন, আমাদের জানাবেন। আর ফরহাদ ভাইয়ের যে কালেকশনগুলো আছে বন্ধুরা আজকে আসলে দেখার মতো কালেকশনগুলো বন্ধুরা দেখতে পাচ্ছি, জুটিগুলো মাশাআল্লাহ, এদের কালেকশনগুলো দেখেন আলহামদুলিল্লাহ। তো যাই হোক ফরহাদ ভাই, কালেকশন আছে কত জোড়া?
আসলে কালেকশন আছে অনেকেই, আসলে পঁচিশ থেকে ছাব্বিশ করে ভিডিওতে দেওয়ার চেষ্টা করছি, আর বাদ বাকি যেগুলো আছে সেগুলোর মধ্যে সেল করা কবুতর অপেক্ষায় আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো ডেলিভারি অপেক্ষা করতে আছে।
আমি আসলে একটা ভিডিও একটা একটা পেয়ার একজনের কাছে সেল করার চেষ্টা করি, একটা পেয়ার একজনের কাছে সেল করাটা উত্তম কাম। এটা আমার একটা পেয়ারের জন্য আমরা দশজন যদি ফোন করে দশজনের কাছে সেল করা সম্ভব না, একটা পেয়ার একজনের কাছে সেল করতে হবে।
ঠিক ঠিক,
একজন ব্যক্তিবার যে আমি বিয়েগুলো দিচ্ছি দাম দেওয়ার চেষ্টা করছি, একজনকে নিতে হবে।
রাইট। তো যাই হোক বন্ধুরা, এই যে ফরহাদ ভাই দেখতে পাচ্ছেন, ওনার কাছে আপনি নিরাপদে কবুতর নিতে পারবেন। কেননা এক জোড়া মাল যদি সেল হয়, সেল হওয়ার পরে যদি পঞ্চাশ জন যদি ফোন দেয়, উনি বলে ভাই মালটা সেল, ওটা দেওয়া সম্ভব না।
না সম্ভব না, আসলে ওই মালটা আমি দেওয়া সম্ভব না।
তো যাই হোক বন্ধুরা, যারা কবুতর নিতে চান আশা করি বুঝতে পারতেছেন। আর বাইরে এখানে কিন্তু আজকে রানিং কিছু কবুতর আছে, একদম আটশো টাকা জোড়া, চারশো টাকা পিস কবুতর আছে। তো যাই হোক ফরহাদ ভাই, আসার লোকেশনটা বলে দিবেন।
জি, Bhawal Mirzapur Gazipur, phone number zero one seven one zero eight two seven five four nine, এই একই নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ নগদ সবই আছে। কিছু কিছু লোক আছেন ভাই যে আসলে মাল পাওয়ার পর টাকা আসলে আমাদের বিশ্বাস রাখতে পারেন। শফিক ভাই আছে, আমি ফরহাদ ভাই আছি, আমার ফরহাদ ভাইয়ের একটা নিজের চ্যানেল আছে, সবসময় জানেন আমি ভিডিও দিয়ে থাকি। আসলে এনে অনবিশ্বাস করার কোনো কারণ নাই, আপনার টাকা দিলে আপনার কবিতা আপনার জায়গা মতো আল্লাহর রহমতে আমি ফরহাদ ভাই পৌঁছে দিতে সক্ষম হব।
জি জি। যাই হোক বন্ধুরা, আর যারা ইতিমধ্যে অলরেডি লেনদেন করে ফেলাইছেন তারা তো জানেনই, খালি ডাইরেক্ট টাকা মাইরা দেয়, ঠিকানা বলে দেয়, মাল চলে যায় ইনশাল্লাহ।
জি
ভাই আমরা ভিডিও শুরু করি, আজকে কালেকশনগুলো দেখাই।
জি ঠিক আছে, ওকে।
আসসালামু আলাইকুম।
ফরহাদ ভাই কি অবস্থা, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করতেছি আমার বন্ধুরা অনেক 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 বেশি ভালো আছেন। তো বন্ধুরা আজকের আমরা ভিডিওটা শুরু করছি খুবই খুবই সুন্দর চমৎকার জুটির মধ্যে একজোড়া সাদা বোম্বাই কবুতর দিয়া। বড় ভাই যা লাগতেছে ভাই মাশাল্লাহ।
ভাই?
তো আমার বন্ধুরা অনেকেই ভালো জুটির মধ্যে খুবই সুন্দর চমৎকার বড় সাইজের মধ্যে রানিং একজোড়া যারা বোম্বাই কবুতর খুঁজতেছেন তাদের জন্য হতে পারে আজকের এই পেয়ারটা বেস্ট একটা পেয়ার মাশাল্লাহ। নটটা ডাকতেছে ডানে, আর হাড়ির মধ্যে যেটা আছে এটা হচ্ছে মাদিটা না ভাই?
জি জি জি
দেখেন বন্ধুরা সাইজটা দেখেন, জুটিগুলো দেখেন, যা আছে সামনাসামনি আছে, খুবই চমৎকার আছে। এই যে দেখেন মাশাল্লাহ বড় ভাই জুটি যা লাগে গো ভাই, খুবই সুন্দর।
হ্যাঁ মাদি।
কথা একটাই বন্ধুরা, একটা জোড়া মালই আছে, যারা নিবেন তারা খুবই দ্রুত টাকা পাঠাইবেন, ঠিকানা পাঠাইবেন, মাল চলে যাবে ইনশাল্লাহ, একটা ভাই পাবেন। ভাইয়া জোড়া দাম বলে দেন।
জি ভাই বিসমিল্লাহ বলে এই জোড়াটা একদমই থাকবো পনেরোশো টাকা ভাই। হ্যাঁ
অনলি মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ,
দেখেন বন্ধুরা অনেকে জুটি ছাড়া ওই যে কাগজির মতো যে বোম্বাইগুলো আছে ওগুলো সেল করলে পনেরোশো আঠারোশো টাকা।
একদম লাল গিয়ার লাল ঠোঁটের।
হ্যাঁ আজকে এই চমৎকার পিয়ারটা ভাইয়ের কাছে নিতে পারো, পিয়ারটা ফুললি রানিং মাস্টার পিয়ার, মাত্র পনেরোশো টাকা। জি বন্ধুরা হ্যাঁ এটাই সত্য, ফরহাদ ভাই মানে একদম সীমিত দামে কবুতর। এই পিয়ারটা যারা নিতে চান তারা সবার আগে নক করতে হবে ইনশাল্লাহ, দ্রুত নক করতে হবে, মাত্র পনেরোশো টাকা। ব্ল্যাকলেস কালারের মধ্যে একজোড়া মডার্ন বন্ডেড রয়েছে ভাইয়া, এটার কি অবস্থা?
জি নটা দশ ফেদার, মাদিরা নয় ফেদার। হ্যাঁ
মাদিটা নয় ফেদার আর ডাক্তার নটটা এটা হচ্ছে দশ ফেদার।
জি জি জি
মোটামুটি নতুন ডিম বাচ্চা করবে বন্ধুরা, ডিম বাচ্চা করার একদম উপযোগী সময় চলে আসছে।
ফার্স্ট জি
আমি যদি একটু দেখাই বন্ধুরা, আসলে ওই দেখেন এই যে নর কিন্তু চেয়ে গেছে বন্ধুরা, আমি একটু দেখাই দিই আপনাদেরকে। এই যে দেখেন,
এই যান দশ ফেদার কমপ্লিট হয়েছে এই যে মাদিরা।
এই যে লাস্টের ফেদারটা দেখেন, দেখতে পাচ্ছেন, এটা লাস্ট ফেদার।
হ্যাঁ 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 এই দুটো এক ঘরে, এই দুটো এক ঘরের বাচ্চা ছিল, ওই সিঙ্গেল সিঙ্গেল বাচ্চা হয়েছিল।
আচ্ছা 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 ওকে।
হ্যাঁ
তো যারা নিতে চান বন্ধুরা হান্ড্রেড পার্সেন্ট নর্মালি কনফার্ম এবং একদম উপযোগী ডিম বাচ্চা করার।
হ্যাঁ নর্মাল ওকে
হ্যাঁ দেখেন পিয়ারটা দেখেন, আর এই পিয়ারটা যে সকল ভাই নেবেন আমার, তারা কিন্তু মাশাআল্লাহ অনেকদিন ডিম বাচ্চা করাইতে পারবে না।
ব্রিডিং করতেছে
এই জোড়া কেমন কি দাম পড়বে ভাইয়া?
ভাই, একদম থাকবো পাঁচ হাজার টাকা।
একদম থাকবে পাঁচ হাজার টাকা, একদম একটু কমে টমে দেন না ভাই,
জি আচ্ছা জান আপনি কইছেন যেহেতু সকালবেলা বিসমিল্লাহ বলে পাঁচশো টাকা কমে দেন।
পাঁচশো টাকা কম। ঠিক আছে বন্ধুরা, যারা নিতে চান মডার্ন বনির ব্ল্যাকলেস কালারের মধ্যে চমৎকার পেয়ার আজকে নিতে পারবেন মাত্র চার হাজার পাঁচশো টাকা বন্ধুরা।
জি
তবে একদম থাকবে এক রেট, মাত্র চার হাজার পাঁচশো টাকা। আলহামদুলিল্লাহ বন্ধুরা আজকে বাইরের কাছে বন্ডিনে রয়েছে দুইটা কালারের মধ্যে। হ্যাঁ আমরা একটা পেয়ার দেখাইছি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন আরেকটা জোড়া রয়েছে, এটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে না ভাই?
জি জি
ক্রিম কালারের মধ্যে বন্ডিনেট, এটা তো রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো মাশাআল্লাহ।
রানিং পিরিয়ড। হ্যাঁ জি জি নর মাদি।
ডানেরটা কি নর, বামেরটা মাদি।
জি
এই যে দেখেন বন্ধুরা এই কালারগুলো আরো সুন্দর লাগে, খুবই সুন্দর গর্জিয়াস। এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
এই জোড়াটা পাঁচ হাজার টাকা।
এই জোড়া পড়বে পাঁচ হাজার টাকা। এটাও একটু কমায় দেন না ভাই, আচ্ছা আচ্ছা, ওকে বন্ধুরা, বিষয়টা বুঝতে পারতেছেন।
ওই দুই জোড়া তো কি একসাথে নেয় নয় হাজার টাকা একদম।
ক্রিমারের মধ্যে চমৎকার বনের জোড়াটা নিতে পারবো রানিং পেয়ারটা মাত্র মাত্র পাঁচ হাজার টাকা।
ক্রিম বার পাওয়া যায় না ভাই।
আগের পেয়ারটা যেহেতু চার হাজার পাঁচশো টাকা দেওয়া হয়েছে, যে সকল ভাই দুই জোড়া একত্রে নেবেন তাদের জন্য আরও পাঁচশো টাকা কম, নয় হাজার টাকা থাকবে দুই জোড়া। আর যারা এই পেয়ারটা এককভাবে নেবেন রানিং জোড়াটা থাকবে একদম পাঁচ হাজার টাকা। রাজা টু রানি, খুবই সুন্দর কোয়ালিটি, কালার ওয়াইজ একদম ফুল। এক জোড়া লাহোর কবুতর রয়েছে, এটা হচ্ছে রেড কালারের মধ্যে লাহোরি কবুতর। এটা কি রানিং পেয়ার ভাইয়া?
এটা নটা দশ ফোর মাত্র কমপ্লিট হয়েছে। হ্যাঁ, আর মাদিরা মাত্র ছয় ফোর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাদিটা মাদিরা অনলি ছয় ফেদার, নটটা দশ ফেদার।
হ্যাঁ হ্যাঁ
তার মানে নটটা ডিম বাচ্চা করার জন্য পারফেক্ট সময়ে চলে আসছে, মাদিরা একটু কম হবে।
হ্যাঁ, এগুলো একবারের বাচ্চা ছিল। জি, ওদের জোড়া আছে, বিডিং করতেছে এই অবস্থা।
তো
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট জোড়া আছে,
ব্রিডিং করতে আসছে না, ওকে। মাদি কিন্তু ভাই ছয় ফেদার সাত ফেদার হলে সমস্যা নাই।
সমস্যা নেই।
আচ্ছা, জোড়া কত যাচ্ছেন?
জোড়াটা একদম থাকবে পঁয়ত্রিশশো টাকা।
একদম থাকবে তিন হাজার পাঁচশো টাকা। বন্ধুরা পিয়ারটা যে মার্কিন লেভেলটা আছে খুবই সুন্দর কিন্তু, এই দেখেন, দেখতে পাচ্ছেন?
জি,
এই জোড়া পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো।
একটু কমাই দেবেন জানা ভাই, কম দেবেন জানা না, একদম কালারফুল কবুতর বন্ধুরা, যারা নেবেন।
না ভাই, কম নাই এটা। না না, আসলে এটা আমি এক খামারি বাইরে কিনছি, উনি প্রবাসী বাইরের কবুতরটা ছিল, উনি এই কবুতরটা আমি আসলে দাম বেশি দিয়ে কিনছি তার কাছ থেকে।
আচ্ছা আচ্ছা, কবুতর কোয়ালিটি ভালো হলে ভাই দুটো টাকা সবার থেকে বেশি নেই। তো যাই হোক, এই চমৎকার পেয়ারটা যে সকল ভাই নিতে চান নিতে পারবেন মাত্র তিন হাজার পাঁচশো টাকা মাত্র। এখানে রেড কালারের মধ্যে একটা জোড়া দেখাবো, এটা হচ্ছে জ্যাকোবিন কবুতর বলে বন্ধুরা। এটা তো ফুল রানিং পেয়া না ভাইয়া, ডিম বাচ্চা করানো।
ফুল রানিং ডিম বাচ্চা করে। হুডটা তো কত বড়, এটা বাস্তবে দেখলে যে বুঝবে।
এই যে দেখেন হুডটা কি বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, মাশাআল্লাহ অস্থির। আমি যেটা ধরছি এটা কি নর না মাদি ভাই?
মাদি মাদি।
এটা মাদি, আর বামেরটা হচ্ছে নর।
জি জি,
খুবই সুন্দর, দুইটার হুটি একশো একশো।
হ্যাঁ ভাই, চাইলে চার হাজার, আর নিলে একদম পঁয়ত্রিশশো টাকা।
তো এই জোড়া কত যাচ্ছেন? চাইলে চার হাজার টাকা, নিলে একদম তিন হাজার পাঁচশো টাকা।
জি,
দেখেন বন্ধুরা একদম কোয়ালিটি ফুল কবুতর।
যদি নিলে পছন্দ হলে ফোন দিন, নাহলে দামাদামি করার জন্য ফোন দিবেন না।
তো যাই হোক, এই যে দেখেন হুডটা দেখেন, নরের হুডটা দেখাই দেয় বন্ধুরা। এই দেখেন এই পাশ থেকে মাথা দেখা যায় না, এই পাশ থেকে মাথা দেখতে পারবেন না, এত সুন্দর কোয়ালিটি মাশাআল্লাহ। যে সকল ভাই আমার নিতে চান পিয়াটা ফুললি রানিং ডিম বাচ্চা করানো, এই জোড়াটা থাকবে আজকে অনলি তিন হাজার পাঁচশো টাকা থাকবে। হ্যাঁ, মাত্র পঁয়ত্রিশশো টাকায় কোয়ালিটি ফুল জাগবি রানিং জোড়াটা ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশশো টাকা। এখানে এখানে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি খুবই সুন্দরের মধ্যে এক জোড়া আমেরিকান, এটা হচ্ছে আপনার টাইগার কালারের মধ্যে বলে না ভাই, ফ্যান্টেল লাক্ষা বলে বন্ধুরা।
জি জি,
এটা আমি দেখতে পাচ্ছিলাম আপনার একটা ডিমও পারছে।
একটা পারছে কালকে।
হ্যাঁ, আমি একটু দেখাই দিই বন্ধুরা এই জোড়াটা।
হ্যাঁ,
দেখেন এই দেখেন বসা আছে মাদিটা, একটা ডিম পারছে নতুন করকরা, আর এই পিছনেটা হচ্ছে নর।
বসা আছে মাদি। না জি
তো নর মাদি কালার হয়েছে কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর সেম। তো এই জোড়াটা আমার বন্ধুরা যারা নিবে একটা ডিম পারছে আর একটা পারবে, ডিম সহ দিবেন ইনশাল্লাহ।
জি, অবশ্যই অবশ্যই।
জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
ভাই চাইলে জোড়াটা আসলে আজকে পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ, যদি কোনো ভাই নেয় ডিম সহ পঁচিশশো টাকা থাকবে।
চাইলে পঁয়ত্রিশশো টাকা, না চাইলে কত ভাইয়া? চাইলে পঁয়ত্রিশশো টাকা। আর যারা এক দামে নিতে চান, অল্প দামে খেঁচাখেঁচি না করবেন, শুধু তাদের জন্য ডিম সহকারে পড়বে মাত্র পঁচিশশো টাকা। বন্ধুরা দেখেন কবুতরগুলো টেল, অস্থির টেল বন্ধুরা, হ্যাঁ অস্থির টেল। যারা পেয়ারটা নেবেন মাত্র পঁচিশশো টাকায় ডিম সহকারে আজকে পেয়ে যাবেন বাইরের কাছে মাত্র পঁচিশশো টাকা।
আছে পাঁচ ফেদার ছয় ফেদার বয়স।
পাঁচ ফেদার ছয় ফেদার সেমিডেল বলতে পারি আমরা। তো ডানেরটা আপনার মাদি, পিছনের ডাকার একটা ভাব আছে, এটা হচ্ছে নর।
জি জি জি, ওটা নর। হ্যাঁ হ্যাঁ নর।
আচ্ছা এই জোড়া কত যাচ্ছেন?
এই জোড়াটা ভাই চাইলে আজকে পনেরোশো। হ্যাঁ, আর জেনে মাত্র বারোশো টাকা করে।
চাইলে পনেরোশো, না চাইলে কত? অনলি বারোশো টাকা, মাত্র বারোশো টাকায় বন্ধুরা পেয়ে যাবেন আপনারা।
হ্যাঁ, জান এক হাজার করে দেন, দিয়ে দেন।
এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকায় বন্ধুরা শার্টিং জোড়াটা নিতে পারবেন। এরপর আবার ব্লু কালারের মধ্যে শার্টিং, খুবই সুন্দর, নর্মাদি কনফার্ম, ছয় ফেদার চলতেছে। এই চমৎকার পেয়ারটা মাত্র মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা। মাশাল্লাহ আমরা এখানেও দেখতে পাচ্ছি এক জোড়া কবুতর রয়েছে। তবে এখানে কিন্তু একটা হচ্ছে রুমাঙ্গাল, রুমাঙ্গালটা হচ্ছে আপনার মাদি কবুতর, তাই না ভাই?
মাদি জি,
বিশাল সাইজের বন্ধুরা, এটা হচ্ছে আপনার অ্যান্ডোলোজেন থেকে আসা রেড ইন্ডিগো কালার স্প্যাঞ্জেল। যারা নিতে চান এই মাদিটা নিতে পারবেন, এককভাবে দেওয়া যাবে। আর জ্যাকোবিন যেটা ব্ল্যাক দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নটটা না ভাই?
নর জি,
আচ্ছা এখানে তো দুইটাই আপনার রানিং।
হ্যাঁ রানী কবুতর।
আচ্ছা আপনার যেটা আছে রোমাঙ্গালের মাদিটা কত পড়বে?
মাদিরা একদম দুই হাজার টাকা।
মাদিরা পড়বে একদম এক রেট মাত্র দু হাজার টাকা। আর জ্যাকোবিনের নটটা কত পড়বে?
নরটা পুরো মাত্র এক হাজার টাকা।
নটটা পড়বে মাত্র এক হাজার টাকা। দেখেন এক হাজার টাকা নর আসলে অবিশ্বাস্য। আমি একটু দেখাই দিই বন্ধুরা, এই দেখেন হুডটা দেখেন, ইয়ে ধরে রাখা যায় না, আসলে নর কবুতর বলে কথা বন্ধুরা। দেখেন হাত থেকে সুইটা দিছে, তোর দাগা শুরু করে দিছে।
ও টাকা শুরু করে দিচ্ছে।
যাই হোক, এই জ্যাকোবিনের নটটা পড়বে মাত্র এক হাজার টাকা, আর রোমাঙ্গালের মাদিরা পড়বে মাত্র দু হাজার টাকা। এখন যার যেটা ভালো লাগে নিতে পারবেন। কেউ যদি চান, যেহেতু এটা জোড়া হিসাবে এখানে রাখা হয়েছে একসাথে, যারা চাইলে দুটো একসাথে নিতে পারবেন।
সবজি রে স্যার ভাই,
সবজি কালার মধ্যে রেসার কবুতর বলে, এটার কি অবস্থা?
এটা ডিম আছে, একটা আছে।
ডিম আছে কয়টা?
ওই হ্যাঁ, একদম চকচকা।
ওই যে দেখেন বন্ধুরা, একটা ডিম পারছে, চকচকা নতুন করকরা ডিম, আরেকটা পারবে ইনশাল্লাহ।
জি জি জি,
তো এই চমৎকার সবজি জোড়াটা ডিম সহকারে দেওয়া যাবে। এই জোড়া কেমন দাম যাচ্ছেন?
অবশ্যই অবশ্যই ভাই, চাইলে তো পনেরোশো,
চাইলে পনেরোশো, না চাইলে কি কম টম আছে আরো?
না চাইলে মাত্র আটশো টাকা এটা।
কি কয়, এতটা কম দামে ভাই দিতেছে আজকে, আমি ভাবতেই পারি নাই।
হ্যাঁ
বন্ধুরা দেখেন তো এই পেয়ারটা কত হলে দিয়ে মানে মানুষ দিবে বলেন? এই পেয়ারটা ফরহাদ ভাই দিচ্ছে, একটা ডিম অলরেডি পেরে দিচ্ছে, একটা পারবে, ডিম সহকারে দেওয়া যাবে অনলি মাত্র আটশো টাকা। জি বন্ধুরা, রানিং সবজি ডিম সহকারে মাত্র আটশো টাকায় নিতে পারে, মাত্র আটশো টাকা। দেখতে পাচ্ছি ভাইয়া কাগজি কবুতর এত বড় সাইজ হয় ভাই, একদম বিশাল সাইজের মধ্যে, মনে হয় সিরাজি সাইজ।
কাকজি ভাই, জি
হ্যাঁ কাগজি জোড়াটা, এই যে ডাক্তার কি নটটা, ডানাটা হচ্ছে মাদিটা, খুবই সুন্দর।
নটা
এই জোড়া কত যাচ্ছে রানিং পিয়ারটা?
ভাই, চাইলে তো পনেরোশো, না চাইলে কাগজি তো আসলে দাম বেশি, তারপর কমিয়ে দেবো আজকে।
চাইলে পনেরোশো, না চাইলে কত ভাইয়া?
হ্যাঁ, মাত্র আটশো টাকা দিয়ে দেন।
আচ্ছা আচ্ছা, অনলি আটশো টাকা। মাই গড, আজকে ব্যাক টু ব্যাক বন্ধুর অফার চলতেছে।
হ্যাঁ দিয়ে দেন।
দেখেন কত বড় সিরাজি সাইজের মধ্যে কাগজি, নর্মাদি একশো একশো একদম দেখার মতো পিয়ারটা ফুল রানিং।
হ্যাঁ,
আজকে পনেরোশো না বারোশো না এক হাজারও না, মাত্র আটশো টাকায় নিতে পারেন বাইরের কাছ থেকে।
এগুলো এক প্রবাসী ভাইয়ের কবুতর, এই দুই জোড়া। এটা এই এক প্রবাসী ভাইয়ের কবুতর অনেক কাছে কম দামে কিনছি, বলছে কম দামে দিয়ে দিয়ে না, আমি কম দামে দিয়ে দেওয়ার চেষ্টা করছি।
আটশো আটশো। হ্যাঁ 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 ওকে আলহামদুলিল্লাহ। বন্ধুরা এই পেয়ারটা কিন্তু যে সাইজ, যে ক্যাটাগরি, যে কোয়ালিটি, কেউ কিন্তু সর্বনিম্ন বারোশো টাকার নিচে সেল করবে না। আজকে দেখেন ওই চমৎকার পেয়ারটা নিতে পারবেন মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা। এখানে দেখতে পাচ্ছি খুবই সুন্দর চমৎকার এক জোড়া জ্যাকোবিন না ক্যাপাচিনো বা এটা।
ভাই জ্যাকোবিনটা হলো মাদি আর ওই যে বোম্বাইটা নর,
আচ্ছা আচ্ছা, বোম্বাই হচ্ছে নর। বন্ধুরা দেখতে পাচ্ছেন দুইটা কিন্তু ইয়েলো কালার।
আর ডিম ফাটছে,
ডিম পারছে কয়টা?
একটা ফাটছে। হ্যাঁ
একটা অলরেডি পেরে দিচ্ছে, আরেকটা পারবে। তো নটটা হচ্ছে আপনার জ্যাকোবিন, নটটা হচ্ছে বোম্বাই, আর যেটা বসা আছে এটা হচ্ছে মাদি জ্যাকোবিনের মধ্যে।
না না, জ্যাকোবিনটা বোম্বাই। হ্যাঁ মাদি। জি
তো যাই হোক, এই জোড়াটা কেমন দাম যাচ্ছেন?
ভাই চাইলে আজকে জোড়াটা পঁচিশশো টাকা, হ্যাঁ নিলে একদম দুই হাজার টাকা।
চাইলে পঁচিশশো টাকা, না চাইলে নিলে অনলি দু হাজার টাকা।
জি
দেখেন বন্ধুরা জোড়াটা কি মাশাআল্লাহ, খুবই চমৎকার সৌন্দর্যময়। যারা আজকে দেখেন এই চমৎকার পেয়ারটা নেবেন আজকে পঁচিশশো না, মাত্র দুই হাজার টাকা নিতে পারবে। হ্যাঁ, ডিম সহকারে মাত্র দুই হাজার টাকা।
সত্যি ভাই চোখ চোখগুলো দেখে দেন।
লাল পাত্তি, ও মাই গড, খুবই সুন্দরভাবে ডাকে না ভাই, চোখগুলো দেখাই দেবো।
জি জি
হ্যাঁ, যে কবুতর দেখাইতেছেন গো ভাই। হ্যাঁ, এটা হচ্ছে কি আপনার মাদিটা না?
মাদি দেয়।
এই দেখেন মতো চোখটা দেখতে পাচ্ছেন, আর স্প্রিং কিন্তু অল টাইম। আর এই এই যে নটটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
হ্যাঁ
তো এটা হচ্ছে লাল পাত্তি কবুতর বলে না, ফুল একটা ফুললি রানিং দেখতে পাচ্ছেন বন্ধুরা।
জি হ্যাঁ,
এই জোড়া কত চাচ্ছেন?
এই জোড়াটা চাইলে ভাই পঁয়ত্রিশশো, নিলে একদম পঁচিশশো টাকা বিক্রি করে।
চাইলে তিন হাজার পাঁচশো টাকা, নিলে মাত্র পঁচিশশো টাকা। বন্ধুরা
এগুলো বাচ্চা বিক্রি করে পঁচিশশো টাকা।
এগুলো বাচ্চায় সেল করা হয় বন্ধুরা দুই হাজার পঁচিশশো টাকা। আজকে লাল পাতির মতো রানিং জোড়াটা কত বড় অ্যাক্টিভিটি রয়েছে বন্ধুরা, এবং চোখ মার্কিন কালার ওয়াইজ খুবই সুন্দর। যারা নিতে চান নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকা। জি, মাত্র দুই হাজার পাঁচশো টাকায় এই চমৎকার পিয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। আমরা এখানে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ খুবই সুন্দরের মধ্যে আরেক জোড়া কবুতর। এটা কি দেখাই দিচ্ছেন ভাইয়া?
এটা গোল্লা কবুতর ভাই।
এটা গুল্লা কবুতর বলে না?
জি দেশি কবুতর যেগুলো বলে এগুলা।
আচ্ছা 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 আচ্ছা, চোখগুলো পুরো আগুন বরাবর নাকি? একটু দেখাই দেই।
হ্যাঁ দুইটাই লাল চোখের, দুইটাই নর্মাল দুটোই লাল চোখ, একই চোখ মাদিরা।
এই দেখেন, এই দেখেন বন্ধুরা নরের চোখ দেখতে পাচ্ছেন সেই। আর এই এই যে মাদিটা আপনার, হ্যাঁ খুবই সুন্দর। তো যাই হোক, এই চমৎকার পেয়ারটা ফুললি রানিং না ভাই?
হ্যাঁ এগুলো কাজল চোখ।
ফুল রানিং, কাজল চোখ বলে, এটা দামাসিনের চোখ বলে, একদম এই যে দামাসির চোখের মধ্যে।
জি জি
যাই হোক, এই জোড়া কত যাচ্ছেন?
ভাই চাইলে তো পনেরোশো, আজকে মাত্র আটশো।
চাইলে পনেরোশো, না চাইলে কত? আজকে অনলি আটশো টাকা।
জি
দেখেন বন্ধুরা, আসলেও একটা পেয়ার যদি কোয়ালিটি, ক্যাটাগরি এবং সৌন্দর্য যদি একটু ভালো থাকে তাহলে কিন্তু অনেকে দাম বাড়ায় দেয়, ভাই কিন্তু তা করে না। এত সুন্দর একটা পেয়ার দেখতে পাচ্ছে, পেয়ারটা ফুললি রানিং, দাম দিচ্ছে একদম থাকবে অনলি আটশো টাকা।
ভাই এটা আমি কম দামে কিনছি, কম দামে বিক্রি করে দেবো
হুম, মাত্র আটশো টাকা হলে আপনারা এই চমৎকার পেয়ারটা রানিং জোড়াটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র আটশো টাকা। কি দেখতে পাচ্ছি বড় ভাই?
ভাই। এগুলা বলবো ভাই লোডন না, এগুলো পারবেন ভাই। হ্যাঁ অনেকদিন ধরে পারবেন কবুতর দেখা যায় না, আসলে চালা দিতে সম্ভব, কিন্তু আমি পারবো না।
এটা পারবিন কবুতর বলে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, কিন্তু লুটন না, এটা হচ্ছে পারবিন কবুতর নাকি?
জি জি জি,
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন লুটনের জুটি কিন্তু একটু বড় হয়।
জুড়িও সেম আছে, জুড়ি খারাপ না আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, তো এটা হচ্ছে আপনার পারবিন কবুতর বলে,
হ্যাঁ, এই এগুলা বৈশিষ্ট্য আপনার হলো ওই পায়ের ফেদার আর হলো ওই সাইজটা বড় সাইজ, হ্যাঁ সাইজটা বড় খুবই তো
পায়ের ফেদারে লম্বা লম্বা না ভাই? আচ্ছা যাই হোক, এটা হচ্ছে রানিং জোড়া, ডিম বাচ্চা করানো।
রানিং জোড়া। জি, ডিম বাচ্চা সামনে একটা মাদি পিছেরটা নর।
হ্যাঁ রাইট। এই জোড়া কত চাচ্ছেন?
ভাই চাইলে পঁচিশশো, আজকে নিলে লটারির দাম পনেরোশো।
চাইলে পঁচিশশো, না চাইলে কত? মাত্র পনেরোশো।
একজন ভাগ্যবান ব্যক্তি
একজন ভাগ্যবান ব্যক্তি লটারির মাধ্যমে পাবেন, লটারি না, যে আগে টাকা পাঠাবে সেই পাবেন।
ওই লটারি ভাই, টিয়া পাঠাইছি পাঠাইছি ভাই লাভ নাই, যে পাঠাইবেন সে পাইবেন।
হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর বন্ধুরা পারবেন রানিং মাস্টার পিয়ার, দেখতে পাচ্ছেন ঠোঁটগুলো হবে একদম ফ্রেশ। যারা জোড়াটা নিতে চান মাত্র পনেরোশো টাকা। হ্যাঁ মাত্র পনেরোশো টাকা। বিভিন্ন সময় ভালো মানে নর খুঁজেন না, আজকে তাদের জন্য সুপার কোয়ালিটি সুপার ফ্রেশ একটা নর রয়েছে বন্ধুরা দেখার মতো। এটা জুটি যা আছে এটা কিন্তু নিজে দেখাই দিতেছে সামনাসামনি। এই যে দেখেন জুটিটা দেখতে পাচ্ছেন?
আসলে ভালো কিনা বাস্তবে দেখে পরে এটা কমেন্ট করবেন শফিক ভাইয়ের নামে।
হ্যাঁ আমার নামে করবেন কে, কবুতরের নামে করবেন। আসলে কবুতরটা কেমন ছিল কোয়ালিটি এটা একটা সত্য কমেন্ট করবেন,
আর এটা কিন্তু বৈশিষ্ট্য একদম নতুন, মাত্র দশ ফুট কমপ্লিট হয়েছে। হ্যাঁ জি, এক সাইড নয় ফেলে আছে।
তাই না? আর চমৎকার বন্ধুরা, এখনও জোড়া দেওয়া হয় নাই। হ্যাঁ এখনও জোড়া দেওয়া হয় নাই, খুবই চমৎকারের মধ্যে দেখতে পাচ্ছেন।
না না না, অস্থির
দেখেন জুটিটা দেখেন, আসলেও এত সুন্দর কবুতর হয়
জুড়ি আসলে আপনি দেখাই দেন, ওই নিজে দেখাইব।
নিজে দেখায়। এই জি এই এটা কত যাচ্ছে নটটা?
ভাই নটটা চাইলে ভাই পনেরোশো,
নটটা চাইলে পনেরোশো, না চাইলে কত ভাইয়া?
আর যে নিবে একদম বারোশো টাকা।
একদম বারোশো টাকা থাকবে বন্ধুরা।
বারোশো টাকা কিন্তু জোড়া পাওয়া যায়।
জোড়া পাওয়া যায়, এটা বুঝে নেবেন আপনারা। হ্যাঁ? তবে এই নটটা যারা নেবেন বারোশো টাকায় লাগবে।
জি,
তারপরও কিন্তু আমার মনে হয় কারাকারি লাগবে, কেননা ভালো কবুতর দুটা টাকা বেশি হলেও সবাই চায়, সবাই চায় একটু ভালো কোয়ালিটির কবুতর যেন তার কাছে থাকে।
একদম কোয়ালিটি
এই যে দেখেন, আসলে ভালো কবুতর যদি দেন আপনারা বাচ্চাগুলো ভালো পাবেন।
একদমই নতুন। আর এগুলো কিন্তু একটা ময়লা পড়ছে, এগুলো একটা ময়লা পড়ছে সাইডে।
হ্যাঁ হ্যাঁ দেখাই যায়। তো যারা নিতে চান এই চমৎকার নটটা মাত্র বারোশো টাকা থাকবে, একদম থাকবে বারোশো টাকা। এখানে দেখতে পাচ্ছি আরেকটা সিঙ্গেল কবুতর রয়েছে, রেড কালার লাহোরি কবুতর। এটা কি অবস্থার, কি নর না ভাই?
ভাই এটাও দশ ফুট কমপ্লিটের নর একটা সিং।
এটাও দশ ফেদার কমপ্লিট হওয়া নর কবুতর দেখেন।
হ্যাঁ হ্যাঁ, ওরা মানে এক সাইডে নয় ফুটের মতো আছে, মাত্র
আচ্ছা আরেক ফেদার, আরেক ফেদার পড়তে আছে আরেক দিকে।
ফার্স্ট টাইম। জি,
আচ্ছা আচ্ছা যাই হোক, তবে একটু শেপটা দেখাই দিই বন্ধুরা। এই দেখেন, এই হচ্ছে একটা শেপ আর এই যে এক শেপ, একদম ফুললি ফ্রেশ একটা লাহোরি কবুতরের নর রয়েছে।
একদম ফুল ফ্রেশ।
দশ ফেদার বয়স, এখনো জোড়া দেওয়া হয় নাই। যে সকল ভাইয়ের মাদি আছে ভালো মানের, তারা যদি নিতে চান নিতে পারবেন, জোড়া দিতে পারবেন। এটা কত যাচ্ছেন ভাইয়া?
ভাই চাইলে তো ভাই দুই হাজার, আর নিলে একদম পনেরোশো টাকা থাকবে।
চাইলে দুই হাজার, না চাইলে কত? নিলে থাকবে মাত্র পনেরোশো টাকা। খুবই সুন্দর, একদম সুপার ফ্রেশ।
তা আসলে কতটা কোয়ালিটি ফুল এটা নটটা একবারে লাল টকটকা, এই যে লাল দেখা যায় একটু, এই যে এই যে পাক পাকগুলা, এই যে পাকগুলা একদম ফ্রেশ, উপর পর্যন্ত দেখা দিচ্ছে এই
যারা নিতে চান এই নটটা, এই যে দেখেন লাল লাল দেখতে পাচ্ছেন, এই যে পাকগুলো একদম লাল। যাই হোক, যারা নিতে চান এই চমৎকার নটটা নিতে পারবেন। দাম থাকবে আজকে মাত্র পনেরোশো টাকা।
ফুল ফ্রেশ।
দেখেন একদম ফুল ফ্রেশ, কোথাও কোনো মিসমার্কিং পাবেন না, একদম সুপার ফ্রেশ যাকে বলে। হ্যাঁ রেখে দেন, মাত্র পনেরোশো টাকা। বন্ধুরা খাবার খাচ্ছে মাশাআল্লাহ, খুবই সুন্দর। দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া মুরগি রয়েছে। এটা কিন্তু সাধারণ মুরগি না বন্ধুরা, ফাইটিং জগতের সেরা, সে হচ্ছে ফাইটার মুরগি। বড় ভাই খাবার তো মানুষের দিতেছে ভাই, খাবার সরে না দিলে কেমনে দেখাবো ভাই, কামড়ায় না।
জি। হ্যাঁ তাতে কামড়ায় তো ভাই
আসলে ফাইট করে দে বন্ধুরা, যে ব্লাডের মধ্যে মনে করেন যে ফাইটার ফাইটার একটা বাপ, ঠিক আছে?
আবার।
দেখতে পাচ্ছেন অনেক বন্ধুরা আমার ফাইটার মুরগি পালতে চান, খুবই সুন্দর। আর এগুলো কিন্তু প্রচুর পরিমাণ ওয়েট হয়।
জি
এগুলো এভাবে দেখলে কি হবে, এটা সর্বনিম্ন না হলে দেড় কেজি পার হয়ে যাবো একটা ওয়েট, দেড় দুই কেজি পার হয়ে যাবো,
না তো এটা বয়স কিন্তু মাত্র চার মাস।
তাই না? এটা একদম সেসা ওজন হয় বন্ধুরা, একদম সেসা ওজন।
জি জি
যারা ফাইটার পালছেন তারা তো জানেনই, একদম সেসা ওজন, পাথরের মতো ওজন হয়। এক একটা মুরগি এক একটা মোরগ কিন্তু সাত আট কেজি পর্যন্ত হয়ে যায়। তো যাই হোক, এখানে দুইটা কি মোরগ না দুইটাই মুরগি, কোনটা?
হ্যাঁ দুইটাই মুরগ ভাই।
দুইটাই মোরগ না, আমি এটাই ভাবছিলাম।
জি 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 না আমি এক কথা মানুষের ঠকাবো না।
আচ্ছা, এগুলো বয়স চলতে চার মাস না ভাই?
জি জি জি
তো এগুলা কত করবো মোরগগুলা?
এগুলা নিলে একটা দুই হাজার টাকা পার পিস।
একটা পড়বে দু হাজার টাকা পার পিস, যেটাই নিবে, তাই না ভাই?
আর যে বন্ধু দুই দুজন একসাথে নিব দুই পিস যেহেতু আছে মাত্র তিন হাজার টাকা থাকতেছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, মাত্র তিন হাজার টাকা। আসলে বন্ধুরা এগুলো কিন্তু হাইট হাইট কিন্তু অনেক বড় হয়ে থাকে, এগুলো হাইট মোটামুটি তিন ফিট পর্যন্ত হাইট হয়ে থাকে।
জি খাবার হ্যাঁ হ্যাঁ একদম সুস্থ। আবার অনেকে মনে করবো যে দামটা কম দিচ্ছে সুস্থ সবল না, একদম সুস্থ সবল। হ্যাঁ এগুলো একটা চার হাজার পাঁচ হাজার বিক্রি করে একজনে, আমি সেটা আমরা দিনে কমে দিচ্ছি মাত্র পনেরোশো টাকা পার পিস।
এই যে আচ্ছা আচ্ছা আচ্ছা,
দুইটা একসাথে তিন হাজার টাকা, একটা সিঙ্গেল নিলে দুই হাজার টাকা।
একটা সিঙ্গেল নিলে অনলি দুই হাজার টাকা, আর যারা দুইটা একসাথে নেবেন তাদের জন্য তিন হাজার টাকা, মানে পনেরোশো টাকা পড়বে পার পিস। দেখেন এ খুবই সুন্দর লাগে, যারা নিতে চান নিতে পারবেন ফাইটার মুরগি।